ফেলে দেওয়া জিনিস দিয়েও সংসারে অনেক কিছু করা যায়, তাছাড়া সংসারের খরচ অনেকটাই কমানো যায়। সব কিছু থাকছে এই ভিডিওটিতে। লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি পুরো ভিডিওটি দেখে নেবেন। তাহলে বন্ধুরা চলেন চলে যাই প্রথম টিপসটিতে। প্রথম টিপসটি অনেক বেশি কার্যকরী। আমাদের বাসায় এরকম ছোট বাচ্চাদের সিরাপ কিন্তু থেকেই থাকে। তো সেই সিরাপগুলোর যে মুখাটা থাকে বা ঢাকনাটা, সেটা আমরা কখনোই কাজে লাগবে ভাবতেই পারি না। তো সেটা কিভাবে আপনি কাজে লাগাবেন আমি দেখাচ্ছি। আমাদের বাসায় যখন কচুর যে ছড়া আছে সেটা নিয়ে আসে, বা অনেকে এটাকে কচুর ছড়িও বলে থাকে, তো সেটা কাটার দিয়ে ছিলতে গেলে অনেকটা চলে যায়। তো এরকমভাবে যদি আপনি কাচের ঢাকনাওয়ালা যে টিনের পাতের যে মুখাটা থাকে বা ছিপিটা থাকে সেটা দিয়ে এটা ছিলে নেন, তাহলে খুব সহজে ছিলা যায়। দেখুন বন্ধুরা, কতগুলো কচুর ছড়া আমি ছিলে নিয়েছি শুধুমাত্র এই বোতলের ছিপি দিয়ে। তো চলুন কচু নিয়ে দ্বিতীয় টিপসটি শেয়ার করা যাক। কচুর ছড়ি খেতে গেলে অনেকেই এই পিছল ভাবটার জন্য খেতে চায় না, রান্নাও করতে চায় না। তো এটা রান্নার আগে আপনি একটু লবণ দিয়ে এটাকে মেখে রাখবেন। তো এটাতে আমি এক চামচ লবণ দিয়েছি। মেখে রাখলে আধা ঘন্টার মতো দেখা যায় এটা থেকে অনেকটা লোদ লোদ একটা ভাব বের হয়। এতে করে কচুর যে পিছল ভাবটা সেটা একদমই থাকে না। তো এভাবে রাখার পর আধা ঘন্টার পরে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলে দেখা যায় সেটা একদমই আঠালো ভাব থাকে না। পরবর্তী যে টিপসটি সেটা হলো যে আমাদের হাতে বা নখে কচু কাটার পর বা কচুর লতি ছিলার পর অনেকটাই কালচে দাগ হয়ে যায়। কচু সংক্রান্ত যে কোনো জিনিস দিলেই দাগ হয়ে যায়। তো সেটা কোটার পরও দাগ হবে না কিভাবে, একটু পেস্ট নিয়ে নেবেন, তারপর হাতে লাগিয়ে রাখবেন দশ মিনিট। এভাবে দশ মিনিট হাতে লাগিয়ে তারপর ধুয়ে ফেললে হাতের যে কোনো কালো দাগ চলে যাবে। কচুতে অনেক পরিমাণ আয়রন থাকে, সে কারণেই কিন্তু এটা হয়ে থাকে, কালচে ভাবটা হয়ে থাকে বা এটা যেখানে থাকে একটা কালো কালো ভাব হয়, দাগটা উঠতেই চায় না। তো আয়রন আমাদের শরীরের জন্য খুবই ভালো। কচুর ছড়ি দিয়ে যে কোনো তরকারি আমার খেতে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখুন দশ মিনিট পর পানি দিয়ে ধোয়ার পর কোনো প্রকার কালো দাগ কিন্তু নখের মধ্যে নেই। আপনারাও চাইলে কচু খাওয়ার পর বা ছিলার পর এভাবে হাতটি ধুয়ে নিতে পারেন পেস্ট দিয়ে। এই টিপসটি কিন্তু প্রত্যেকের জন্য কাজের। আমরা বাথরুমে এরকম পাতা শ্যাম্পু ইউজ করার সময় দেখা যায় একটু ইউজ করে তারপর ফেলে রাখি। প্যাকেটের খোলা মুখটা ফেলে রাখার পর দেখা যায় যে বাথরুমের বেসিনের পাশে যে জায়গাটা আছে সেটা অনেকটাই ময়লা হয়ে যায় বা বারবার ধুতে হয়। তো সেটা কিভাবে রাখলে আপনার একটু ময়লা হবে না বা অপচয় হবে না শ্যাম্পুর, সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি নিয়ে নিচ্ছি কাপড়ের ক্লিপ। দুইটা কাপড়ের ক্লিপ দুই পাশে দিয়ে যদি এভাবে রেখে দেওয়া যায় তাহলে শ্যাম্পুর প্যাকেটটা থেকে তো শ্যাম্পু পড়বেই না, তাছাড়া বাথরুমে দেখতেও সুন্দর লাগবে, বারবার পরিষ্কার করার কোনো প্রকার ঝামেলা থাকবে না।
তো এই আইডিয়াটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা চাইলে ঠিক এইভাবেও কিন্তু রাখতে পারেন, তো যার যেভাবে সুবিধা সেভাবেই রাখবেন। শ্যাম্পুর পাতা ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না, আর যেখানে সেখানে ফেলে রাখবেন না। প্রতিটি পরিবারের ডিম অনেক বেশি প্রয়োজনীয় একটা এবং পুষ্টিকর খাবার, তো সেই ডিমের খোসাটা কিন্তু আমরা ফেলেই দিয়ে থাকি। তো সেটা ফেলে না দিয়ে সংসারে কিভাবে একটু আয় করা যায় বা খরচ কমানো যায় সেটাই কিন্তু এখন শেয়ার করব। তো ডিমের খোসাটা ফেলে না দিয়ে এটাকে আমি ভালোভাবে একটু ছোট ছোট টুকরা করে তারপর ব্লেন্ডার মেশিনে দিয়ে গুঁড়া করে নিব। তো ব্লেন্ডার মেশিনে দিয়ে কেন গুঁড়া করে নিব সেটাও বলছি। ব্লেন্ডার ইউজ করতে করতে এটার যে ধারালো অংশটা সেটা কিন্তু একদম ভোতা হয়ে যায়। তো এভাবে ডিম যদি আপনি ব্লেন্ডারে ব্লেন্ডার করে নেন তাহলে ব্লেন্ডারের ভেতরে যে কাঁটাটা আছে সেটা অনেক বেশি ধারালো হয়, এতে করে মশলাও দ্রুত গুঁড়া এবং মিহি হয়ে যায়। দেখুন ডিমের গুঁড়াগুলো কিভাবে মিহি হচ্ছে। এটা শুকিয়ে তারপর আমি কি করছি আরেকটা টিপস দেখাচ্ছি। আপনারা বাসায় মানি প্ল্যান্ট অথবা যে কোনো পাতাবাহার বা ফুলের গাছ লাগিয়ে থাকেন, তো সেটাতে ডিমের যে ব্লেন্ডার করা গুঁড়াটা সেটা যদি দিয়ে থাকেন সেটা সারের কাজ করবে। এটা অনেক বেশি উপকারী, অনেকেই হয়তো জানেন বা অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের জন্য এই টিপসটি। দেখতেই পাচ্ছেন গাছের যে পাতাগুলো কতটা সতেজ আছে। ঠিক এইভাবে যদি আপনি যত্ন করতে পারেন তাহলে আপনার গাছটিও অনেক বেশি সতেজ থাকবে। তো এই তো পুরোটা আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো আপনারা জমিয়ে জমিয়ে চাইলে এইভাবে ইউজ করতে পারেন। বাসায় পড়ে থাকা জিনিস দিয়েও অনেক কিছু করা যায়, সেই আইডিয়াটাই কিন্তু এখন শেয়ার করব। অনেক ছোটোখাটো জিনিস আছে যেগুলো রাখার জায়গা খুঁজে পাই না, তো সেটার আইডিয়াটাই আজকে দেখাবো। বাসায় থাকা একটা মাস্ক নিয়ে নিয়েছি। তো এই কাজটা করতে হলে দুইটা মাস্ক লাগবে। তো এই মাস্কের মধ্যে যে মুখের দিক দিয়ে শক্ত কাঠির মতো থাকে সেটা কিন্তু আমি অলরেডি বের করে নিয়েছি। মুড়িয়ে নেওয়া মাস্কটির দুই পাশের যে ফাঁকা জায়গাটা আছে সেটা গ্লুগান আঠা দিয়ে আটকে নিব। আপনারা চাইলে সুই সুতা দিয়েও আটকে নিতে পারেন, যাদের বাসায় গ্লুগান নেই তারা এই কাজটি করে নেবেন, সুই সুতা দিয়ে সেটাকে আটকে নেবেন। তো আমার হাতের কাছে গ্লুগান ছিল তাই আমি এটার দুই পাশটা আটকে নিয়েছি। ঠিক এভাবে আটকে নিলে দেখা যায় যে এটা একদমই খুলে যাবে না। তো এবার এই পাশটা আমি আটকে নিব। দুই পাশ আটকে নেওয়ার পর এটা একটা ব্যাগে পরিণত হবে। তো দেখুন এটা আমি ওই পাশটাও আটকে দিচ্ছি। এখনও পর্যন্ত আমার ভিডিওটিতে যারা যারা আছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। আর যদি বেশি ভালো লেগে যায় ভিডিওটি তাহলে শেয়ার করতে পারেন। তো এই তো বন্ধুরা দুই পাশটাই সিল হয়ে গেছে। তো এখন আরেকটা মাস্ক নিয়ে নিচ্ছি। আরেকটা মাস্ক নিয়ে সেটার ফিতাটা কেটে নিচ্ছি এবং উপরের যে অংশটা সেটা একটা কুচির মতো ভাঁজ আছে, সেটা আমি কেটে কি করছি আপনারা দেখতে থাকুন। তো ওপরে প্রায় এক ইঞ্চি জায়গা পরিমাণ আমি কেটে নিচ্ছি।
তো যেটা কেটে নিচ্ছি সেটাও কিন্তু আমি কাজে লাগাবো, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু মাঝখানে কুচি আসে, ওই কুচিটা দিয়েও আরেকটা ভাঁজ করে নেব, সেটাও আঠা দিয়ে করব। তো এই পাশটাতে আমি একটু ভাঁজ দিয়ে আঠা দিয়ে জোড়া লাগিয়ে নেব। আপনারা চাইলে এভাবে বানাতে পারেন, যে কোনো প্রয়োজনীয় জিনিস রেখে দিতে পারেন। এই তো এই পাশটাও লাগানো হয়ে গেছে। এখন আমি যে কুচির মতো করে রেখেছি জিনিসটা সেটাও আমি লাগিয়ে দিব। তো যে ব্যাগটা তৈরি করেছি তার ওপরের অংশে লাগিয়ে দিব, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে, তাছাড়া কাজেও লাগবে। তো ওপরের অংশটাও গ্লুগান দিয়ে আমরা আটকে নিয়েছি। তো এখন আমি আবারও বলছি, আপনারা চাইলে এটা সুই সুতা দিয়েও কাজটা করতে পারেন। তো অলরেডি আমার বানানো হয়ে গেছে। এখন এটা কি কাজে লাগাই আমি আপনাদের দেখাচ্ছি। এটা একটা ব্যাগের মতো হয়ে গেছে। তো এটার ভেতরে আপনি যে কোনো ছোটোখাটো প্রয়োজনীয় জিনিস রেখে দিতে পারেন। যখনই আংটির প্রয়োজন হয় এখানে সেখানে পড়ে থাকে, কিছুতেই খুঁজে পাই না। তো এভাবে করে আমি আংটি রাখছি, আপনারা চাইলে যে কোনো ছোটোখাটো জিনিস এখানে রাখতে পারেন। এভাবে রেখে ঠিক এটা যদি ঝুলিয়ে রাখা যায় তাহলে দেখা যায় এটা যে কোনো সময় খুঁজে পেতে অনেকটাই হেল্প করে। ঠিক এইভাবে আমার মতো করে আপনারা ভরে এটা যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারেন। তো যখন প্রয়োজন হবে এটা থেকে নিয়ে আবার ইউজ করতে পারেন। এই তো আমি ঝুলিয়ে রেখেছি। এখন আমি যে আইডিয়াটা শেয়ার করব সেটাও আপনার অপচয় থেকে অনেকটা বাঁচিয়ে দিবে এবং খরচ কমে যাবে। তাছাড়া আপনার রান্নাঘরটাকে অনেক বেশি গোছানো রাখতে সাহায্য করবে। আমি একটি বোতল নিয়ে নিয়েছি এক লিটারের পরিমাণ। তো আপনারা আপনাদের কাজ অনুযায়ী বড় বোতল নিয়ে নিতে পারেন। আমি এক লিটার পরিমাণটা নিয়ে নিয়েছি। তো এই বোতলের নিচের অংশ যেটা আছে সেটা কেটে আমি রেখে দিয়েছি, সেটাও আমি কাজে লাগাবো। পুরো ভিডিওটির সাথে থাকলেই কিন্তু সেটা বুঝতে পারবেন। এখন মুখের যে অংশটা সেটাও আমি কেটে নিব। ঠিক মুখের এক দেড় ইঞ্চি নিচে কেটে নিব। বেশি পরিমাণে কাটবো না, তাহলে আমাদেরই প্রবলেম হবে। তো আমি যেভাবে করছি আপনারা চাইলে কাজটি কিন্তু ঠিক সেইভাবেই করতে পারেন। এই কাজটা করার পর আপনার রান্নাঘরটা অনেক বেশি গোছানো থাকবে। তো ওপরের দিকে মানে বোতলের নিচের অংশটা যে কেটে নিয়েছি সেটাতে দুইটা ছিদ্র করে নিয়েছি। এখানে একটা রশি ঝুলিয়ে দিব। এতক্ষণে হয়তো বুঝতেই পেরেছেন যে এটা কি বানাচ্ছি। যেহেতু ঝুলিয়ে রাখবো, একটা কিছু তো রাখা হবে এটাতে, তো এটা আমি বেঁধে নিয়েছি। যাই হোক, এখন আমার কাজটা শেষ হয়ে গেছে, এখন শুধু অর্গানাইজ করার পালা। তো এটা তৈরি করার পর এটার উপরের যে অংশটা সেটা কিন্তু একটু ধারালো ভাব আছে। যখন কাজ করতে যাব তখন এটা প্রবলেম হতে পারে, সেই কারণেই করা। দেখতেও সুন্দর লাগছে। তো এখন আমি বাসায় যে কিচেনের পলিগুলো রেখে থাকি আমরা, সেই পলিগুলো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এগুলো অনেক প্রয়োজনীয়তা আছে।
বাসায় মাছের কিংবা মাংসের বাজার বা যে কোনো জিনিস প্যাক করতে হলে পলির অনেক বেশি প্রয়োজন। তো এই পলিগুলো আমরা ফেলে দিয়ে থাকি, ফেলে না দিয়ে এভাবে বোতল কেটে আপনি পলিগুলো সংরক্ষণ করতে পারেন। এতে করে রান্নাঘরে ছড়িয়ে ছিটিয়ে না থেকে এক জায়গায় থাকলেও গোছানোভাবে, তাছাড়া প্রয়োজন অনুযায়ী আপনি শুধুমাত্র একটু টান দিয়েই পলিটা নিতে পারবেন। দেখুন তো কত সুবিধা হয়েছে এই জিনিসটা তৈরি করাতে। আশা করি আপনারাও এভাবে ট্রাই করবেন। এখন বলে দিচ্ছি বোতলের নিচের যে অংশটা সেটা আমি কি কাজে লাগাবো। আপনাদের বাসায় ছোটোখাটো অনেক টব থাকে ফুলের বা গাছের, সেই টবগুলোর নিচে পানি দেওয়ার কারণে পানি পড়ে থাকে। তো এটা আপনি একটা ঢাকনা হিসেবে ব্যবহার করতে পারেন। এটা থাকার কারণে গাছে যখন পানি দেওয়া হবে এটা ফ্লোরটা নষ্ট হবে না, পড়ে মাটি পড়ে এই পাত্রটাতেই থাকবে, সেই কারণে বলছি এটা অনেক উপকারী। এবার চলে যাচ্ছি গৃহিণীদের মহামূল্যবান একটি টিপস নিয়ে। এই টিপসটি শেয়ার করলে অনেকেরই উপকার হবে, তাই শেয়ার করা। আমরা কাঁচামরিচ কাটতে গেলে দেখা যায় হাত অনেকটাই জ্বালাপোড়া করে, হাত জ্বলতেই থাকে, কাজ করাই যায় না। তো সেই জ্বালাপোড়া কিভাবে কমাবেন? একটা আলু নিয়ে নেবেন, আলুটাকে কেটে মাঝখানে দুইটা ফালি করে নেবেন। আলুটা কেটে কি করলে জ্বালাপোড়া কমবে সেটাই বলে দিচ্ছি। তো এখন আলুটা যেহেতু কেটে নিয়েছি, তো যেই হাতের যে জায়গাগুলোতে মরিচ কাটার পরে জ্বালাপোড়া হচ্ছে সেই জায়গাগুলোতে আলুটা ঘষে নেবেন। এভাবে ঘষে নিলে কোনো ঝাঁঝালো জিনিসের দাগটা কমে যাবে।
যে
তো আশা করি এই টিপসটি নতুন অথবা পুরাতন গৃহিণী সবারই কাজে লাগবে। তো আমার টিপসগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো বন্ধুরা, এই টিপসটি কিন্তু আপনাদের জন্যই শেয়ার করা, যাতে করে আপনারা সবসময় এটা প্রয়োগ করতে পারেন।
আজকের টিপসগুলো থেকে
কোন টিপসটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবারের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।